এখন দেখবো আমরা একটা খুবই কিউট একটা সেট, যেটা সবগুলাতেই হাতে নকশা করা আছে এবং খুব সুন্দর করে পলিশ করা। এখন যে মগটা দেখছি এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল সাইজের একটা গ্লাস মগ ছোটদের, এবং এটার ব্যাক সাইড এবং ভিতরে সুন্দর করে পলিশ করা আছে এবং সাথে থাকবে একটা চার ইঞ্চি সাইজের বাটি, যেটাতেও হাতে নকশা করা এবং এগুলো খুবই ভারী হবে। এগুলোর পলিশ কিন্তু দেওয়া হয়েছে একদমই হাই পলিশ। আর সাথে থাকবে একটা পাঁচ ইঞ্চি সাইজের চামচ আর একটা প্লেট, যেটার সাইজ হচ্ছে আট ইঞ্চি এবং এটার পাশ যথেষ্ট উঁচু রাখা হয়েছে। এর ব্যাক পার্টটাও খুব সুন্দর করে পলিশ করা এবং এটার যে নকশাটা রাখা হয়েছে, আমাদের যে সচরাচর প্লেটগুলোতে যে নকশাটা রাখা হয় এটা থেকে কিছুটা ভিন্ন রকম, মানে একটু পিরামিড টাইপের একটা ডিজাইন দেওয়া হয়েছে। যারা চান ছোটদের জন্য একটা কিউট ভারী একটা সেট নেওয়ার জন্য তারা এটা নিতে পারেন। এটা খুবই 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 কোয়ালিটিফুল হবে এবং কেউ চাইলে এই গ্লাস মগের সাথে এরকম সুন্দর একটা ঢাকনাও নিতে পারেন। কেউ যদি চান ঢাকনা ছাড়াও নিতে পারেন, আবার ঢাকনা সহ নিতে পারেন।